ওরে খবর হয়েছে ভাইরাল বন্ধু তোমরা জানো কি? খবর হয়েছে ভাইরাল বন্ধু তোমরা জানো কি? বাংলাদেশের মাইয়া দিছে ইন্ডিয়ায় পারি। ওরে বাংলাদেশের মাইয়া দিছে ইন্ডিয়ায় পারি। ওরে খবর হয়েছে ভাইরাল বন্ধু তোমরা জানো কি? খবর হয়েছে ভাইরাল বন্ধু তোমরা জানো কি? বাংলাদেশের মাইয়া দিছে ইন্ডিয়ায় পারি। ওরে বাংলাদেশের মাইয়া দিছে ইন্ডিয়ায় পারি। ওরে মেয়ের নামটি হাসু বেগম, ছেলের নাম মোদি। ওরে চব্বিশ সালে কইরা গেল হায় রে পিরিতি। ওরে মেয়ের নামটি হাসু বেগম, ছেলের নাম মোদি। ওরে চব্বিশ সালে দেখায় গেল হায় রে পিরিতি। ওরে প্রেমের টানে ছাড়লো স্বাধীন বাংলার মাটি। প্রেমের টানে ছাড়লো স্বাধীন বাংলার মাটি। খবর হয়েছে ভাইরাল বন্ধু তোমরা জানো কি? খবর হয়েছে ভাইরাল বন্ধু তোমরা জানো কি? ওরে সাদা শাড়ি পইরা বিডি দেখায় কত ঢং। ওরে বৃদ্ধকালে লাগছে বিটির যৌবনেতে রং। ওরে সাদা শাড়ি পইরা বিডি দেখায় কত ঢং। ওরে বৃদ্ধকালে লাগছে বিটির যৌবনেতে রং। ওরে রঙের কলসি ফুটা ওরা দিছে রে মোদি। রঙের কলসি ফুটা ওরা দিছে রে মোদি। খবর হয়েছে ভাইরাল বন্ধু তোমরা জানোনি। খবর হয়েছে ভাইরাল বন্ধু তোমরা জানোনি। ওরে গায়ের মেয়ে চলে গেলে কত কথা হয়, ওরে পাশের গায়ের মানুষগুলা কত কথা কয়। ওরে গায়ের মেয়ে চলে গেলে কত কথা হয়, ওরে পাশের গায়ের মানুষগুলা কত কথা কয়। ওরে গোপালগঞ্জে হইছে এখন আইন জারি, খালার জন্যে কিছু কইলে পাছায় বাড়ি। ওরে গোপালগঞ্জে হইছে এখন আইন জারি, খালার জন্যে কিছু কইলে পাছায় বাড়ি। ওরে খবর হয়েছে ভাইরাল বন্ধু তোমরা জানো কি? খবর হয়েছে ভাইরাল বন্ধু তোমরা জানো কি? ওরে বাংলাদেশের মাইয়া দিছে ইন্ডিয়ায় লাড়ি। হ্যাঁ, আশা করি ভালো লাগবে, ঠিক আছে? বাদ ভাই আপনার ইচ্ছা।